আমি খুব সেফলি শিখতে পারছি।
এই ৫ নাম্বার দিনে আমি অনেক ভালো রাইড করতে পারতেছি।
ক্লাস আমি ৫ নম্বর ক্লাসে মানে পুরোপুরি ভালো করেই শিখে গেছি। সিঙ্গেল চালাইতে পারি, ডাবল পারি।
আসসালামু আলাইকুম। আমার সামনে চারজন আপু আছে যারা মূলত আমার কাছ থেকে স্কুটি প্রশিক্ষণ নিয়েছে। তারা অলমোস্ট সবাই স্কুটি রাইড করতে পারে, বাট এখন তার পরিচয় শুনবো কে কোথা থেকে আসছে, কার কয় নাম্বার দিন বা কীরকম শিখলো বা আমরা কীরকম শেখাই। তা ফার্স্টে আপু আপনি বলেন, আপনার নাম?
আমি ইমা, আমি রামপুরা থেকে আসছি। আজকে আমার তৃতীয় নম্বর ক্লাস। আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আসছি এখানে। মানে আমার বাচ্চাদের ক্যারি করার মতো ওরকম লোক পাই নাই, বাট ভাইয়ারা বলছে এতটুকু সহযোগিতা তারা করছে। আমার বাচ্চাদের খুব মানে ওদেরকে রেখে তাদের কাছে আমি খুব সেফলি শিখতে পারছি, আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পারেন। আমি মোটামুটি আজকে তৃতীয় দিনে মাশাআল্লাহ একা একা ভালো চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা আরেকজনকে দিন।
আসসালামু আলাইকুম। আমি ফরিদপুর থেকে আসছি, মেহজাবিন আক্তার। আমার আজকে ৫ নম্বর ক্লাস চলতেছে। এখানে আজ ৫ দিন ধরে ক্লাস করছি।
আপনি কি চালাইতে পারতেছেন স্কুটি?
হ্যাঁ, আমি গাড়ি চালাইতে পারতেছি, একাও পারি, ডবলিং পারি এবং খুব ভালোই।
একা পারেন? ডবলিং পারেন? কোনো সমস্যা হচ্ছে না তো? মোড় ঘুরতে পারেন?
হ্যাঁ, এখন কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আপনি ফরিদপুর থেকে আসছেন, রাইট?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনি আরেকজনকে দেন।
আসসালামু আলাইকুম, I am Sara. আমি খিলগাঁও থেকে আসছি স্কুটি শেখার জন্য। আজকে আমার ৫ নাম্বার দিন এবং এই ৫ নাম্বার দিনে আমি অনেক ভালো রাইড করতে পারতেছি। ডাবলিং এবং সিঙ্গেল দুটোই করতে পারতেছি এবং মোড়ও ঘুরতে পারি।
আচ্ছা, আমার প্রতিষ্ঠান কীরকম শিখাইলো আপনি?
অনেক অনেক ভালো শিখাইছে অ্যান্ড অনেক ভালোভাবে আমি সাপোর্ট পাইছি।
Thank you. আপনার আরেকজনকে দেন।
আসসালামু আলাইকুম, আমি তিথি, আমি খিলগাঁও থেকে আসছি। আজকে আমার ৫ নাম্বার ক্লাস। আমি ৫ নাম্বার ক্লাসে মানে পুরোপুরি ভালো করেই শিখে গেছি। সিঙ্গেল চালাইতে পারি, ডাবল পারি, আবার সুন্দর মতো মোড়ও ঘুরাইতে পারি।
আপনার হাইট কতটুকু জানি ছিল?
৪ ফিট ৮।
আচ্ছা আচ্ছা, 4 ফিট 8 যা 5 ফিট যদি আসে মানে শিখতে পারবে তো আমার প্রতিষ্ঠানে ভর্তি হলে?
হ্যাঁ, অবশ্যই শিখতে পারবে।
আচ্ছা, আমার প্রতিষ্ঠান সবাই তো ভালো মতো শিখাই তো?
হ্যাঁ, অবশ্যই খুব ভালোভাবে শিখায়।
আপনাদের সাথে প্রতারণা করছে কারোর সাথে? বা ফোন ধরে নাই বা টাইম দেয় নাই বা ঘুরাইছে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করা হয়েছে?
না না। না না, একদমই না।
রেগুলার টাইম দিচ্ছে তো ঠিক মতো? ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। আপনারা যারা স্কুটি শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।